তো hello guys, welcome back to our channel. তো তোমাদের সাথে অনেক দিন হচ্ছে আমার কোনো কথা হচ্ছে না, ব্লগ দিচ্ছি না, প্লাস শর্টস ভিডিও আসছে না। তো একটা মানে টেনশনে ছিলাম, তার জন্য কোনো ব্লগ মানে ভিডিও ভিডিও করতে পারিনি। তারপর বাড়িতেও গিয়েছি, তো তার জন্য পুজো ছিল, তার জন্য কোনো ব্লগ ভিডিও করতে পারিনি। তো আজকে থেকে আবার ব্লগ স্টার্ট করছি। তো সবাই জানো যে ঝুলন যাত্রা শুরু হয়েছে, তো আমি এবার ঝুলন যাত্রা দেখতে যাব। তো রেডি হয়ে ঝটফট করে রেডি হয়ে পড়ছি, রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ব্লগটা স্কিপ করবে না, সবাই দেখবে। তো আমি রেডি হয়ে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে পড়েছি। তো যাবো এবার ঝুলন যাত্রা দেখতে। তো তোমরা কে কীভাবে ঝুলন যাই ঝুলন যাত্রা দেখতে, তোমাদের সাথেও আমি তুলে ধরবো ঝুলন যাত্রাটা। তো আগের বারও আগের বারেরও আমার একটা ঝুলন যাত্রা মানে ইউটিউবে আপলোড করা আছে, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে, তোমরা সবাই দেখবে। তো চলো যাই।
তো তোমাদের দাদাভাই চলেও এসেছে, তো আমরা এবার বেরিয়ে পড়েছি। তো যেতে যেতে অনেক মানে রাস্তায় দেখলাম যে অনেক জায়গায় ঝুলন হয়েছে। তো আমরা চলেও এসেছি দিদিভাইয়ের ঘরে, আর একটু বাকি। তো এই চলেও এসেছি, এসে দেখলাম ওরাও কি সুন্দর ঝুলন করছে। আমার ওদের ঝুলন দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ছে। আমরাও এবার এরকম মানে ভাই বোনরা মিলে ঝুলন করতাম। তো তোমাদের আমা তোমাদের কেমন লাগলো আমার ঝুলনের ব্লগটা প্লিজ শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে।